আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে কক্সবাজার পৌঁছেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে কক্সবাজার পৌঁছেছেন জাতিসংঘের মহাসচিব এবং তার সঙ্গে রয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে জাতিসংঘ মহাসচিবকে স্বাগত জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা উপদেষ্টা ফারুক আজম। এরপর জানাবো, বিএনপি নেতার ভয়ে ঘরছাড়া কৃষক পরিবার। মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মতিন বক্সের ভয়ে ৩ মাস ধরে ঘরবাড়ি ছেড়ে আত্মগোপনে দিনযাপন করছেন এক কৃষক পরিবার। অভিযোগ উঠেছে, ৫ই আগস্টের পর এলাকায় এসে বিএনপির নেতা এলাকায় সাধারণ মানুষের উপর হামলা করে তাদের সম্পদ ছিনিয়ে নিচ্ছেন। এদিকে প্রশাসনের ঢিলেঢালা আচরণে দুষ্কৃতকারীরা আশকারা পাচ্ছে, অভিযোগ রিজভীর। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বর্তমান সময়ে নির্যাতিত আসিয়াকে ধর্ষণের পর মৃত্যুর বিষয়টি কোনোভাবেই দেশবাসী মেনে নিতে পারছে না। বর্তমান শাসনকালে মানুষের প্রত্যাশা ছিল তৃণমূলে অতি দ্রুত আইনের শাসন বলবৎ হবে, কিন্তু সেটি আর হয়নি। এবারে জানাবো, পুলিশের তল্লাশি, প্রকৌশলীর গাড়িতে ফিরল বিপুল পরিমাণ টাকা। নাটোরের সিংড়া একটি সন্দেহভাজন প্রাইভেট কার তল্লাশি চালিয়ে ৩৬,৯৪,৩০০ টাকা জব্দ করেছে পুলিশ। একই সঙ্গে ওই গাড়িটি এবং প্রকৌশলী সহ থানা হেফাজতে নিয়েছে পুলিশ। এদিকে নারায়ণগঞ্জ ওসমান পরিবারের ঘনিষ্ঠ ইউপি চেয়ারম্যান গ্রেপ্তার। নারায়ণগঞ্জের ফতুল্লা থানা আওয়ামী লীগের সহসভাপতি ও এনায়েতনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আসাদুজ্জামানকে গ্রেপ্তার করেছে র্যাব ১১। বৃহস্পতিবার ঢাকার একটি বিশেষ এলাকায় অভিযান চালিয়ে রাতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, দক্ষিণ আফ্রিকায় সন্ত্রাসীদের গুলিতে বাংলাদেশি ব্যবসায়ী নিহত। দক্ষিণ আফ্রিকায় সন্ত্রাসীদের গুলিতে এক বাংলাদেশি ব্যবসায়ী নিহত হয়েছেন। আজ দক্ষিণ আফ্রিকার ফ্রি স্টেট প্রভিন্সের ভেনেনার শহরে এই ঘটনা ঘটে। নিহত বাংলাদেশি ব্যবসায়ী মোহাম্মদ কামরুল ইসলাম ফেনীর দাগনভূঞা উপজেলার ইয়াকুবপুর ইউনিয়নের করমুল্লাপুর গ্রামের ওজিল্লা হাফেজ বাড়ি আব্দুল মান্নানের বড় ছেলে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে কক্সবাজারের উখিয়ায় প্রধান উপদেষ্টার সঙ্গে জাতিসংঘের মহাসচিব। রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনের জন্য বাংলাদেশে এসেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। আজ জুমার নামাজের পর রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনের জন্য কক্সবাজারে পৌঁছেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। সঙ্গে রয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে জাতিসংঘ মহাসচিবকে স্বাগত জানান দুর্যোগ ব্যবস্থাপনা উপদেষ্টা ফারুক আজম। শুক্রবার 14 মার্চ বিমানের একটি বিশেষ ফ্লাইটে কক্সবাজার পৌঁছান তারা। এরপর বিমানবন্দর থেকে সরাসরি উখিয়ায় যান জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। সেখানে তার রোহিঙ্গা শিক্ষা ও সংস্কৃতি কেন্দ্র ও পাটজাত পণ্যের উৎপাদন কেন্দ্র পরিদর্শনের কথা রয়েছে। আর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নির্মাণাধীন কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর ও খুরুশকুল জলবায়ু উদ্বাস্তু কেন্দ্র পরিদর্শন করবেন। এরপর বিকেলে উখিয়ায় প্রায় 1 লক্ষ রোহিঙ্গা শরণার্থীদের সঙ্গে ইফতারে যোগ দেবেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে শুক্রবার 14 মার্চ সকাল 10টার দিকে জাতিসংঘ মহাসচিব প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। তারা দুইজন একসঙ্গে bangladesh বিভিন্ন বিষয় নিয়ে একসঙ্গে ঘনিষ্ঠভাবে আলাপ আলোচনা করেছেন। এরপর জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের যে কোনো পরিস্থিতিতে পাশে থাকার প্রতিশ্রুতি পুনরায় ব্যক্ত করেছেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে সফরে এসেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশের ভিআইপি গেস্ট হিসেবে আখ্যায়িত করে তার নিরাপত্তার জন্য এসএসএফ সদস্যদের নিয়োগ দিয়েছেন। বিএনপি নেতার ভয়ে ঘর ছাড়া কৃষক পরিবার। মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মতিন বক্সের ভয়ে 3 মাস ধরে ঘরবাড়ি ছেড়ে আত্মগোপনে পালিয়ে বেড়াচ্ছে একটি কৃষকের পরিবার। অভিযোগ উঠেছে, মতিন বক্সের নির্দেশে ওই কৃষকের পরিবারের উপর হামলা করা হয়েছে। বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি রাতে মৌলভীবাজার মডেল থানার বিএনপি নেতা মতিন বক্স 3 জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে কৃষক আব্দুল মকিস। একই ঘটনায় আদালতেও মামলা দায়ের করেছেন তিনি। মামলার আসামিরা হলেন আব্দুল মকিসের ভাই আব্দুল শহীদ, আব্দুল মতিন, তাদের স্ত্রী মিলি বেগম, পারভিন বেগম। মামলার এজাহার সূত্র থেকে জানা গেছে, জমি সংক্রান্ত বিরোধের জেরে মৌলভীবাজার সদর উপজেলার পূর্ব মাতারকাপন গ্রামে দীর্ঘদিন ধরে ভাইদের সঙ্গে বিরোধ চলছিল আব্দুল মকিসের। সেই সূত্র ধরে 20 ফেব্রুয়ারি স্থানীয় বাজারে থাকার সুবাদে আসামিরা মকসিদের স্ত্রী ইয়াসমিন আক্তারকে পূর্ব পরিকল্পিতভাবে বসতঘরে প্রবেশ করে আক্রমণ করে এলোপাতাড়ি মারধর করে। এ সময় তার স্ত্রীর চিৎকারে আশপাশের লোকজন উদ্ধার করে 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে যায়। পরদিন সন্ধ্যায় আসামিরা আবার বাড়িতে গিয়ে পুনরায় আব্দুল মকিসের স্ত্রীকে ছুরি ও লোহার পাইপ দিয়ে প্রাণে হত্যার উদ্দেশ্যে মাথায় আঘাত করে। ঘটনায় খবর পেয়ে আব্দুল মকিস বাড়িতে এসে স্ত্রীকে মৌলভীবাজার ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে যান। মৌলভীবাজার মডেল থানায় দায়ের করা অভিযোগ সূত্র থেকে জানা গেছে, আব্দুল মকিসের ভাইদের পক্ষ নিয়ে মতিন বক্স জমি দখলে নেওয়ার জন্য চাপ সৃষ্টিসহ ভয়ভীতি দেখাতে থাকে। স্থানীয় লোকজনদের জানালে মতিন বক্স তার লোকজন নিয়ে মকিস ও তার পরিবারের লোকজনদের মারধর করে স্ত্রীর মাথায় আঘাত করে প্রাণে হত্যার হুমকি দেয়। কৃষক আব্দুল মকিস বলেন, আমি আজ ৩ মাস ধরে আমার বাড়ি ঘর ছাড়া আত্মগোপনে রয়েছি। বিএনপি নেতার ভয়ে সবকিছু ছেড়ে দিয়ে এলাকা ছাড়তে হয়েছে। তার গুন্ডাপান্ডা বাহিনী দিয়ে আমাদের এলাকা ছাড়া করা হয়েছে। সরকার পরিবর্তনের পর বিএনপি নেতা মতিন বক্স আমার ভাইদের পেছনে লেগেছে, আমাদেরকে ভয় দেখিয়ে বাড়িঘর ছাড়া করেছে। এর আগে মতিন বক্স এলাকায় থাকত না। ৫ই আগস্ট সরকার পরিবর্তনের পর এলাকায় এসে তিনি প্রভাব বিস্তার শুরু করেছেন। অন্যের জমি দখল থেকে শুরু করে অন্যের সম্পদ দখল এমন কোনো অপরাধ নেই তিনি না করছেন, এমনই অভিযোগ করেছেন তিনি। বিএনপি নেতা মতিন বক্স বলেন, তারা অনেকদিন ধরে ভাইদের মধ্যে মারামারি করছে। কোন দিন কাকে মেরেছে আমি জানি না। তাদের ভাইদের সম্পদ লুট করে নিয়ে গেছে সে, এর বিচার হয়েছে আমি এসব বিষয় জানি না, শুধু মামলা করেছে। এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না। প্রশাসনের ঢিলেঢালা আচরণে দুষ্কৃতকারীরা আশকারা পাচ্ছে বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বর্তমান সময়ে নির্যাতিত আসিয়াকে ধর্ষণের পর মৃত্যুর বিষয়টি কোনো মতেই দেশবাসী মেনে নিতে পারছে না। বর্তমান শাসনকালে মানুষের প্রত্যাশা ছিল তৃণমূলে অতি দ্রুত আইনের শাসন বলবৎ হবে, কিন্তু প্রশাসনের স্লোত ঢিলেঢালা আচরণের কারণে সমাজে দুষ্কৃতকারীরা নানাভাবে আশকারা পাচ্ছে। শুক্রবার ১৪ মার্চ সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সব কথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, বিগত ১৬ বছর দুঃশাসনে আমাদের অতিপরিচিত শান্তি ও সুস্থময় পারিপার্শ্বিক অবস্থাকে বিতর্কিত করা হয়েছে। দীর্ঘদিন বাংলাদেশের সামাজিক সংহতিকে বিনষ্ট করা হয়েছে। দুর্বৃত্তায়নের ব্যাপক প্রসার ঘটিয়ে সমাজকে পচাগলিত দুর্গন্ধময় করার চেষ্টা করা হয়েছে। অন্যের জমি দখল, লুটপাট, পাচার এর মহোৎসবের মধ্য দিয়ে নিজেদের সিংহাসন অটল রাখতে সব ধরনের নোংরামিকে প্রশ্রয় দিয়েছিল শেখ হাসিনা। পুলিশের তল্লাশি, প্রকৌশলীর গাড়িতে বিপুল পরিমাণ টাকা। নাটোরের সিংড়া একটি সন্দেহভাজন প্রাইভেট কারে তল্লাশি চালিয়ে গাইবান্ধা জেলার স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের এলজিইডির নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সাবিউল ইসলামের কাছ থেকে ৩৬,৯৪,৩০০ টাকা জব্দ করেছে পুলিশ। একই সঙ্গে টাকা বহন কাজে ব্যবহৃত প্রাইভেট কারটিও জব্দসহ ওই প্রকৌশলীকে থানা হেফাজতে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার ১৩ মার্চ রাতে ২টার দিকে নাটোর বগুড়া মহাসড়কের চলনবিল গেট এলাকায় পুলিশের নিয়মিত চেকপোস্ট তল্লাশিকালে এই টাকা ও গাড়ি জব্দ করা হয়। এরই মধ্যে নির্বাহী প্রকৌশলীকে আটক করে টাকার উৎস জানতে জিজ্ঞাসাবাদের জন্য সিংড়া থানা হেফাজতে নেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ। জানা যায়, মোহাম্মদ সাবিউল ইসলাম রাজশাহী মহানগর রাজপাড়া থানার ভাটোপাড়া এলাকার বাসিন্দা। তিনি বর্তমানে গাইবান্ধা জেলায় স্থানীয় সরকার প্রকৌশল বিভাগে এলজিআরডির নির্বাহী প্রকৌশলী হিসেবে কর্মরত রয়েছেন। সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আসমাউল হক এই তথ্য নিশ্চিত করেছেন। প্রতিদিনের মতো বৃহস্পতিবার রাত ১২টার দিকে নাটোর বগুড়া মহাসড়কের চলনবিল গেট এলাকায় চেকপোস্ট বসিয়ে সন্ত্রাসী কার্যকলাপ মোকাবেলার জন্য পুলিশ চেকপোস্টে গাড়ি তল্লাশি করছিল। তখন ওই প্রকৌশলীর গাড়ি আসলে পুলিশ গাড়িটি চেক করতে চায়। তখন প্রকৌশলী সহ গাড়ির ড্রাইভার বা অন্যান্য যারা গাড়িতে ছিলেন তারা সবাই আপত্তি জানায়। এতে পুলিশের সন্দেহ আরও ব্যাপক হয়। তখন তারা পিছনের ব্যাগডালা খুলে এই টাকাগুলো উদ্ধার করে। তখন ওই প্রকৌশলীকে জিজ্ঞেস করা হয়, আপনার বেতন কত, এত টাকার উৎস কি, আপনি এই টাকা কোথায় পেয়েছেন? তখন তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। তখন ওই পুলিশ কর্মকর্তাদেরকে ঘুষ দিয়ে ম্যানেজ করার চেষ্টা করেন। তবে পুলিশের কর্মকর্তারা ঘুষ না নিয়ে ওই প্রকৌশলী সমেত তার গাড়ি থেকে উদ্ধারকৃত মোট ৩৬ লক্ষ টাকা সহ ওই প্রকৌশলীকে থানায় নিয়ে আসে। এরপর তাকে থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তার টাকার উৎস কি, তিনি কিভাবে এত টাকার মালিক হয়েছেন, এই টাকাগুলো আসলে কোত্থেকে পেলেন। তবে এ বিষয়ে ওই প্রকৌশলী এখনও কোনো সদুত্তর দিতে পারেনি।